নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি ঢ্যাঁড়স বা ভেন্ডির একটি নিরামিষ রেসিপি। এই তীব্র গরমে কম তেল মশলায় হালকা পাতলা রান্নাই কিন্তু আমাদের শরীরের পক্ষে উপযোগী। তাই এই রান্নাটা এই সময় কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ১ চামচ মতো গোবিন্দভোগ চাল। এবার চালটাকে জল পাল্টে পাল্টে দু চারবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এটাকে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার এদিকে প্রায় 500 গ্রাম মতো ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে গোটা গোটাই ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলটাকে ভালোভাবে শুকনো করে নিয়ে তারপরে কিন্তু কেটে নিয়েছি। আর এভাবে কেটে নিলে ঢ্যাঁড়সের মধ্যে পিচ্ছিল ভাবটা একটুও থাকে না। আর দেখুন, ঢ্যাঁড়সগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তবে আপনারা যদি একদম ছোট সাইজের ঢ্যাঁড়স নেন তাহলে কিন্তু গোটা গোটাও রান্না করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়েছি, সমস্ত মশলা ঢ্যাঁড়সের গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। তো এবার এটাকে 5 মিনিট মতো এইভাবে মেখে রেখে দিচ্ছি। এবার 5 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। আর 5 মিনিট পর দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু একদম ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে এবার মেখে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এবার একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় 2 মিনিট মতো ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সের গায়ে একটা সুন্দর কোটিং পড়েছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, অল্প একটু মেথি আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম লম্বা লম্বা মতো করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকেও একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 2-1 মিনিট মতো ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে, হাফ ইঞ্চি মতো আদাকে দুটুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু শিলেতে করে বেটে নিচ্ছি। আর আপনারা ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো দেখুন বেটে নিয়েছি। আর এদিকে প্রায় 2-1 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, প্রায় কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে গেছে। আর আলু যেহেতু ঢ্যাঁড়সের থেকে সেদ্ধ হতে বেশ খানিকটা বেশি সময় লাগে, তাই আলুগুলো প্রায় 80% মতো সেদ্ধ করে নিয়ে তারপরেই ভেন্ডিগুলো দিলাম। আর ঢ্যাঁড়স বা ভেন্ডি যেহেতু খুবই নরম, তাই ভাজতে ভাজতে প্রায় কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আলু ভেন্ডি সমস্ত কিছুই কিন্তু আমি লবণ দিয়ে ভেজেছি, তাই সেই মতো বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। লবণ আর চিনিটা মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব। ওদিকে ওটা হতে থাকুক, আর এদিকে দেখুন যে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা এবার শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়েছি। এবার এদিকেও প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে, তো ঢাকনা তুলে নিলাম। আর এখন দেখুন ভেন্ডি আলু সব কিছুই কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব।
বাটিটা ধুয়ে একদম অল্প একটু জলও দিয়ে দিলাম। চাল বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানোর সাথে সাথেই দেখুন ঝোলটা কিন্তু ক্রমশ ঘন হয়ে আসছে। মিশিয়ে নিয়ে এবার এটাকে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আর এখন আর ঢাকা দেওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এই তীব্র গরমে এইরকম একটা হালকা পাতলা ঝোল থাকলে খাওয়াটা কিন্তু বেশ তৃপ্তিদায়ক হয়। তো দেখুন প্রায় কিন্তু 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটার ঘনত্বটা দেখুন ঠিক কিন্তু এই রকম হবে। আর এটা এইরকম ঝোল মতো হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এবার এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি চান ধনেপাতাটা এখানে স্কিপও করতে পারেন, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর কিন্তু অন্য কোনো কিছু লাগবে না, সমস্ত ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনারা যদি এইভাবে এই রান্নাটা কোনোদিন না করে থাকেন, অবশ্যই একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।